জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর ভারত পাকিস্তানের সম্পর্ক এখন চরম উত্তেজনাপূর্ণ। আর এই পরিস্থিতিতে কালোবাজারিদের চাপে হু হু করে বেড়ে যেতে পারে জিনিসপত্রের দাম। তাই আগাম সতর্কবার্তা জারি করেছে রাজ্য সরকার।
দেশের বর্তমান পরিস্থিতিতে যেন কালোবাজারি করে কেউ যেন দাম না বাড়ায়।
যেভাবে দিন দিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, তাতে এমনিতেই নাজেহাল হয়ে উঠেছে আপামর বাঙালি। তার উপর দেশে তৈরি হয়েছে চরম উত্তেজনামূলক পরিস্থিতি। রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে, এই রকম পরিস্থিতিতে কিছু অসাধু ব্যবসায়ী রয়েছেন যারা চড়া মূল্যে ব্যবসা করে নেওয়ার চেষ্টা করতে পারেন, ফলে সমস্যায় পড়তে পারে সাধারণ খেটে খাওয়া নাগরিকরা। তাই যাতে খাদ্যদ্রব্য থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম একটি নির্দিষ্ট মূল্যে স্থির রাখা যায়, সেই জন্য বিভিন্ন ব্যবসায়ী সংগঠনকে নিয়ে নতুন বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যারা বিভিন্ন জায়গায় বিজনেস করেন, সাপ্লাই করেন, কোল্ড স্টোরেজ থেকে শুরু করে ধান কল থেকে শুরু করে এভরিওয়্যার, আমি বলছি হর্টিকালচার থেকে শুরু করে এগ্রিকালচার থেকে শুরু করে ফিশারিজ থেকে শুরু করে পোলট্রি থেকে শুরু করে মুরগি হাঁস থেকে শুরু করে সব জায়গাতেই আপনাদের সবাইকে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে।
এদিকে জঙ্গি হামলার প্রতিউত্তরে সিঁদুর অপারেশন চালায় ভারত। তারপর থেকেই পাকিস্তান ভারতের সীমান্তে যে উত্তেজনার সৃষ্টি হয়েছে, তাতে দেশের সমস্ত রাজ্যগুলিকে আগাম সতর্ক থাকার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকার। সমস্ত রাজ্যের নিজস্ব ভাণ্ডার মজুদ রাখতেও বলা হয়েছে কেন্দ্রের তরফ থেকে বলে জানা যাচ্ছে।
যেহেতু একটা পহেলগাঁওয়ের পরে একটা সিচুয়েশন অ্যারাইজ করেছে, সবাইকেই মোটামুটি নিজেদের ভান্ডার রেডি রাখতে বলেছে। বাই চান্স আপনি বললেন কাশ্মীরের উপর দিয়ে যাবে, কিন্তু বাই চান্স যদি আমাদের এখানে হয় তখন যেন লোকের কোনো প্রবলেমে না পড়ে।
আর এই সুযোগের সদ্ব্যবহার করে কিছু অসাধু ব্যবসায়ী তারা কিন্তু চড়া মূল্যে ব্যবসা করে নিতে পারেন, টাকা ইনকাম করে নিতে পারেন। আর সেই জন্যই ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কিন্তু আগাম সতর্কবার্তা জানানো হয়েছে যে এটা কিন্তু ব্যবসার সময় নয়, এটা মানুষের পাশে দাঁড়ানোর সময়।
আর এই সময়টা কিন্তু টাকা ইনকামের নয়, এই সময়টা হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো। বইয়ে এসছে রসুন আগে ছিল 280, 160, লঙ্কা গত বছরে ছিল 90, এবছরে আছে 80। সুফল বাংলায় কম তো, সুফল বাংলায় আমি দেখছি না, আমি বাজারের দাম বলছি।
তো শুনতেই পেলেন বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একটি নতুন লিস্ট প্রকাশিত করা হয়েছে, যেখানে বর্তমান বাজার দর কত যাচ্ছে কোন সবজি সেটাও কিন্তু জানানো হয়েছে। এই মুহূর্তে আপনাদের এলাকায় আলু, পেঁয়াজ বা অন্যান্য সবজির দাম কি রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এছাড়াও মুখ্যমন্ত্রী জানিয়েছেন, চোরা কারবারিরা যেন বর্ডার দিয়ে কিংবা ট্রেনে করে এই সমস্ত মাল চড়া দাম পাওয়ার জন্য অন্য জায়গায় বিক্রি না করেন, এগুলো কিন্তু ক্রিমিনাল অফেন্স।
কেউ যেন হোর্ডিং করবার চেষ্টা না করে।
বর্ডার দিয়ে বেশি টাকা পাবো বলে অন্য জায়গায় মাল সাপ্লাই না করে, কেউ যেন ওই ট্রেনে করে পাঠিয়ে দিলাম সেট খবর রাখবে না, অত সহজে নয়। আর এইসব সময় এসব যারা করে না, it's criminal offence.
তো বুঝতেই পারছেন বন্ধুরা, ইতিমধ্যে ভারত পাকিস্তান বর্ডারে বা সীমান্তে যে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে বা তৈরি হয়েছে, তার সুযোগ নিয়ে অনেক চোরা কারবারিরা তারা কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়াতে পারেন এবং বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেই জন্যই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একাধিক হুঁশিয়ারি দেওয়া হয়েছে, কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এই সমস্ত যাতে না করা হয় সেটাই কিন্তু জানানো হয়েছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। এই মুহূর্তে আপনাদের এলাকায় চাল, ডাল, আলু, পেঁয়াজের দাম কত রয়েছে লিখে জানাবেন। ধন্যবাদ।